চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে দুর্নীতির দুর্গন্ধ সারা বাংলার সমস্ত দপ্তরে যেমন বার হচ্ছে সেরকম শিক্ষা দপ্তরেও আজকে সে দুর্নীতির দুর্গন্ধে আচ্ছন্ন সেখান থেকে আর যেন কোনো দুর্নীতির গন্ধ না বার হয় তা আবার ভোটের আগে তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী সতর্ক এবং সচেষ্ট তারই জন্য গোপনীয়তা রক্ষা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু বাংলার মুখ্যমন্ত্রী এখন আরেকটা নতুন চাল শুরু করেছে নির্বাচনের চাল সেটা কি সেটা হচ্ছে উনি বাঙালিদের বাঙালি যারা বাইরে কাজ করেন তাদের জন্য নাকি উনি খুব দুশ্চিন্তা করছে তাদের ভালো মন্দ নিয়ে খুব চিন্তা করে তিনি এবার এখানটায় মিছিল করতেন এবং সেটা সেই মিছিলটা লোকস এই বিধানসভা নির্বাচনের আগেই তিনি সেই মিছিল করতে চাইছেন আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে যে এই পরিযায় শ্রমিক এই বাংলায় কতজন আছে বাংলার পশ্চিমবঙ্গ সরকারেরা বলতে হবে এই পরিযায় শ্রমিকের দৌলাতে পশ্চিমবঙ্গ সরকার বছরে কত টাকা রোজগার করে তার ব্যাখ্যা দিতে হবে কেন কথাটা বলছি আজকে বাংলার যে অর্থনীতি সেই অর্থনীতিটা একটা বিরাট অংশ শুধুমাত্র পরিযায় শ্রমিকদের দৌলাতে অর্জন করে থাকে পশ্চিমবঙ্গ সরকার বাইরের রাজ্যে তারা রোজগার করে বাইরের দেশে তারা রোজগার করে সেই টাকা তার সংসার খরচের জন্য পাঠায় টাকা প্রেরণ করে যাকে বলা হয় রেমিট্যান্সেস সেখান থেকে রাজ্য সরকারের রোজগার হয় সেই টাকার আদান প্রদান চলে রাজ্যে রাজ্যে সেখান থেকে বাজার চলে সেখানে কেনাকাটা বাড়ে সেখানে বাণিজ্য চলে এই বিপুল পরিমাণ টাকা বাইরে থেকে আসতে বলে রাজ্য সরকারের কত টাকা লাভ হচ্ছে আমরা কেউ জানি না আজকে অবাক হয়ে যাবেন কেরলে এত শ্রমিক বাইরে থাকে বিদেশে তাদের পাঠানো টাকায় কেরল রাজ্যের যত রোজগার তার সত্তর ভাগ পুষিয়ে যায় বাইরের দেশে পাঠানো সেই কেরলের শ্রমিকদের অর্থে সেরকম পশ্চিমবঙ্গেও আমাদের যত রোজগার পশ্চিমবঙ্গ সরকারের এই যে লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী যুবশ্রী তার কত টাকা এই পরিযায় শ্রমিকদের অর্থ প্রেরণের মধ্যে দিয়ে পাওয়া যায় তার খবর আমরা জানি না কারণ কি জানেন আমি তার জন্য বৌদ্ধ দাবি করছি পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মন্ত্রক খুল পরিযায়ী মন্ত্রী হোক সেই মন্ত্রকের নাম হোক মিনিস্ট্রি অফ মাইগ্রেটরি লেবার কারণ এত লক্ষ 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 পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে আছে বাইরে দেশে আছে তাদের কোনো ঠিক ঠিকানা আমরা জানি না তারা জেল খাটছে তারা অত্যাচারিত হচ্ছে তাদেরকে ডাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে আমি গতকালও রাষ্ট্রপতিকে চিঠি করেছি যে এই সমস্ত পরিযায় শ্রমিকদের বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত কিন্তু এই পরিযায় শ্রমিক বাংলায় ভোটের রাজনীতি শুরু হয়ে গেল এতদিন দিদির মনে থাকলো না পরিযায়ী শ্রমিক কথা এই কোভিডের সময় জানেন করোনা এক্সপ্রেস বলে এ বাংলায় ট্রেন ঢুকতে দেওয়া হয়নি সেই ট্রেনে কিন্তু পরিযায় শ্রমিকরা আসছিল তুমি মামাটি মানুষের সরকার বলে দাবি করো আর বাংলার পরিযায় শ্রমিকরা বাইরে থেকে যখন আসছে ট্রেনে করে সে ট্রেন জোগাড় করতে আমি নিজে রেলমন্ত্রীর কাছে বলেছিলাম আমি রেল দপ্তরের সামনে অবস্থান করবো ট্রেন দাও পঞ্চাশটা প্রথমে ট্রেন দেওয়া হয়েছিল এবং কেরল থেকে প্রথম যে ট্রেনটা বাংলায় নিয়ে আসার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতা করলো কি বললো করোনা এক্সপ্রেস আমি ঢুকতে দেব না পরিযায় শ্রমিকদের করোনা হয়েছে এই অপবাদে আপনি সাদেরকে বাংলায় ঢুকতে দিলেন না সেই বাংলার মুখ্যমন্ত্রী আজ পরিযায় শ্রমিকদের জন্য আপনার কুমিরের অস্ত্রবার হচ্ছে তাই তো কারণ ভোট এসছে মোদিজি আসবে ভোট করতে বলবে বাংলাদেশি কোথায় ধরো আর মারো আর দিদি বলবে আমি কেন আছি আমি কি করতে আছি যত বাঙালি সব তোমরা আমার কাছে এসো আমার জন্য ভোট করবে এই তো গল্প মোদি আর দিদির মধ্যে আবার সেই ভোটের অঙ্ক শুরু হয়ে গেল এই পরিযায় শ্রমিকের সামনে রেখে কিন্তু পরিযায় শ্রমিকরা কারা সরকারকে যেমন তথ্য নেই পরিসংখ্যা নেয় তারা কোথায় সরকার জানে না তারা কিভাবে আছে সরকার জানে না তাদের জন্য কোনো সুরক্ষার ব্যবস্থা সরকার করে না আপনি কেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী আপনিও মুখ্যমন্ত্রী আপনি কেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কথা বলছেন না সেও মুখ্যমন্ত্রী আপনিও মুখ্যমন্ত্রী আপনি তো প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন আপনি তো অমিত শাহের সঙ্গে দেখা করেন তাহলে তাদের সঙ্গে যদি দেখা করতে পারেন তাহলে আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের যে যে রাজ্যে পরিযায় শ্রমিকদের বিপদ হচ্ছে সেখানকার মুখ্যমন্ত্রী যোগীজির সঙ্গে দেখা করে দাবি করেছিলাম উত্তরপ্রদেশ যখন বাঙালিদের অত্যাচার না হয় তখন এই তৃণমূল এই পশ্চিমবঙ্গের পুরসদে প্রচার করল অধিত চৌধুরী বিজেপির সঙ্গে হাত পিঁড়িয়ে নিয়েছে যোগীর সঙ্গে মুলাকাত করেছে সেদিন আমি পরিযায়ী শ্রমিকদের রক্ষার জন্য গেছিলাম আপনি রাজনীতি করেছেন আমরা রাজনীতি করছি না দাবি করছি পরিচয় শ্রমিকদের পাশে থাকার জন্য পশ্চিমবঙ্গ সরকার কি করেছে আমি নিজে নাগাল্যান্ড থেকে জন মারা তাদের আনিয়ে মালদা পৌঁছে দিয়েছি তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ব্যবস্থা করে দিয়েছি নিয়ে দেখুন আপনারা পশ্চিমবঙ্গে পরিযায় শ্রমিকদের জন্য ভোট হয় পরিচয় শ্রমিকদের সময় ঈদে বকরিদে সেই পরিযায় শ্রমিকদের জন্য আলাদা ট্রেন ব্যবস্থা হয় না আমাদেরকে বলতে হয় আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী ট্রেন ভাড়া করলে কি হয় আপনার তো অর্থ আছে ট্রেন ভাড়া করে নেবেন রমজানের মাসে বকৃতের মাসে তারা নিজের নিজের জেলায় আসতে পারে করেন না তো এখন আপনার চোখ দিয়ে কুমিরের অস্ত্র ঝরছে কুমিরের কান্না হচ্ছে পরিচয়ীদের জমে তাই তো ভোট বড় ভালাই দিদি দিদি আর মোদির কাছে ভোট বড় ভালাই